চারপাশে এত মানুষ থেকেও আপনি একা, বন্ধু নেই, পাশে কেউ নেই। দুঃখের সময় কেউ আসে না, সুখের সময় সবাই পাশে থাকে। কিন্তু জানেন, ঠাকুর বলেছেন যে ঈশ্বরকে ডাকে সে কখনো একা নয়। আজ আমরা জানব এ কথার গভীর মানে আর কিভাবে এই বাণী আপনার জীবন বদলে দিতে পারে। জয় রাম জয় গোবিন্দ। ঠাকুরের প্রত্যেকটি বাণী কেবল শোনার জন্য নয়, বরং জীবনের পরীক্ষায় পথ দেখানোর জন্য। আজকের আলোচনা আমাদের এক বড় সমস্যার সমাধান। সেই সমস্যাটি হলো একাকিত্ব। এই পৃথিবীতে এমন কেউ নেই যে কখনো একা বোধ করেনি, কিন্তু ঠাকুর আমাদের মনে করিয়ে দেন, তুমি যদি ঈশ্বরকে ডাকো তবে তুমি কোনোদিন একা নও। একাকিত্বের আমরা বাস্তবতা যদি দেখি, মানুষ যত বড় হয় ততই একা হয়ে যায়। কারণ আমরা জানি যে আমরা যখন ছোট থাকি, বাচ্চা থাকি, তখন আমাদের মানে একা থাকতে কেউ দেবে না। যখন ধীরে ধীরে আমরা বড় হবো তখন আস্তে আস্তে দেখা যাবে আমাদের যে আপনজন, আমাদের যে মানুষ, আপন মানুষ, তারা আস্তে আস্তে দূরে হয়ে যায়। তাই তো বন্ধু পরিবার সবসময় পাশে থাকে না, কঠিন সময় সবাই দূরে চলে যায়। যখন আপনার লাইফে কোনো একটা, আপনার জীবনে কোনো একটা কঠিন সময় চলছে, তখন আপনার যত ভালোই আত্মীয় স্বজন হোক না কেন আর বন্ধু বান্ধবী হোক না কেন, দেখবেন তারা অনেকটা দূরে চলে গেছে। আর যখন ভালো সময় চলে আসবে তখন দেখবেন তারা কোথা থেকে উড়ে চলে আসবে আপনার লাইফে। ঠিক আছে? তো এই শূন্যতা ভয়ের, হতাশার, দুঃখের কারণ। ঠিক আছে? তো যে ঈশ্বরকে ডাকে সে কখনো একা নয়, ঠাকুর বলেছেন। ডাকে মানে শুধু নাম মুখে উচ্চারণ করা নয়, অন্তরে আরতি, হৃদয়ের আকুলতা। যেমন শিশু মাকে ডাকলে মা ছুটে আসে, তেমনি ভক্ত যখন ঈশ্বরকে ডাকে তখন তিনি ভক্তকে একা থাকতে দেন না। এক ভক্ত ঠাকুরকে বলল, আমি খুব একা। ঠাকুর উত্তর দিলেন, তুমি নাম নাও, ডাকো ঈশ্বরকে, দেখবে একাকিত্ব ভাঙবে। ভক্ত নাম জপ শুরু করলো। ধীরে ধীরে তার মনে শান্তি এলো। সে বুঝলো সত্যি সে একা নয়। আর একটা উদাহরণ দিই আপনাকে। যখন সমুদ্রের মাঝে নৌকায় একজন মানুষ আটকা পড়ে, তখন পাশে কেউ থাকে না, কিন্তু সে যদি অন্তর দিয়ে ঈশ্বরকে ডাকে তখনই ভেতরে এক শক্তি অনুভব করে। তখন সে ভাবে আমি একা নই, তিনি আমার সাথে আছেন। নাম জপের যোগ। নাম জপ হলো ঈশ্বরকে ডাকবার সবচেয়ে নাম জপ হলো ঈশ্বরকে ডাকবার সবচেয়ে সহজ উপায়। ঠাকুর বলেছেন, নাম জপ সর্বদুঃখ দূর করে। যে মানুষ নিয়মিত নাম করে সে ভেতরে ভেতরে শক্তি পায়। বাইরের মানুষ না থাকলেও ঈশ্বরের সান্নিধ্যে তাকে সঙ্গ দেয়। আজকের যুগে মানুষ সোশ্যাল মিডিয়া, ভিড়, বাস্তবতা সবকিছু পেলেও মনের ভেতরে একাকিত্ব কাটে না। এই শূন্যতা পূরণ করতে পারে কেবল ঈশ্বর। যতবার ডাকবেন ততবার অনুভব করবেন আপনি একা নয়। কিভাবে ঈশ্বরকে ডাকবেন? প্রতিদিন 5 মিনিট নাম জপ করুন। একা লাগলেই ঠাকুরের নাম নিন, ধ্যান করুন, চোখ বন্ধ করে বলুন, ঠাকুর আমি একা নই, তুমি আমার সাথে আছো। প্রার্থনা করুন, দুঃখের সময় ঈশ্বরকে বলুন আমাকে শক্তি দাও। সৎসঙ্গ করুন, ঠাকুরের কথা পড়ুন বা শুনুন। আজ রাতে ঘুমানোর আগে একবার বলুন, আমি একা নই, ঠাকুর তুমি আমার সাথে আছো। দেখবেন মনের ভিতরে শান্তি আসবে। এই পৃথিবীতে কারোর সঙ্গ চিরকাল থাকে না। বন্ধু যায়, পরিবার যায়, এমনকি সবচেয়ে কাছের মানুষ একদিন চলে যায়। কিন্তু একজন আছেন যিনি কখনো যায় না, তিনি হলেন ঈশ্বর। রাম ঠাকুরের এই বাণী শুধু একটি বাক্য নয়, এটি সত্যি যে ঈশ্বরকে ডাকে সে কখনো একা নয়। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, যখনই একা লাগবে আমরা ঠাকুরকে ডাকবো, তার নাম দিয়ে নেব আর বিশ্বাস রাখবো আমরা কোনোদিন একা নই। ঠাকুর আমাদের সবসময়ই সবাইকে আশীর্বাদ দান করুন। জয় রাম, জয় গোবিন্দ।